আর আপনার ইবাদত বন্দি আল্লাহর কাছে যাবে, পূর্ব শর্ত হালাল হইতে হবে উপার্জন। যেরকম সুবহানাল্লাহ। হারাম উপার্জন করে কোটি কোটি টাকা কামাইলে কয় টাকা খাইবেন? যেরকম সারাদিন কয় মুরগি খান? এক মুরগির এক ঠ্যাংটাই জুলুম, তাই না? আর আধা প্লেট ভাত তাই বলে জুলুম। রাত্রে ডাক্তার ভাত হারাম করে দিস, সকালেও হারাম, রাত্রেও হারাম, দুপুরে জায়েজ। কাগজ নে জায়গা বলো ডায়াবেটিস হয়েছে, বুঝছেন? তাগজ জন্য দুই বেলা ভাত হারাম, এক বেলা জায়েজ। খান কত? খান না অল্প একটু, এত কে? তারপর যত আপনার অতিরিক্ত একটা বুক করা পারবেন না, মনে রেখে দিন। দেখেন বাংলাদেশের পরিস্থিতি, যারা কোটি কোটি টাকা কামাইছে এটা আসেনি, হ্যাঁ হ্যাঁ, সেই টাকা সুইস ব্যাংকে, সেই টাকা কানাডাতে, এক টাকাও পাবেন না। আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদান, মানুষকে মনে করে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষকে মনে করে যে সে ঈমান আনছে, ঈমান আনলেই হয়ে গেল, আমি কি কোনোই পরীক্ষা তার মধ্যে করব না তাকে? একটা পরীক্ষা, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক বলেন, আমি তোমাকে রেজে রেজেক দিছিলাম, ওইখান থেকে ওই রেজেক থেকে কিছু আমি আল্লাহর নেকের রাস্তায় তুমি ব্যয় করছিলা কিনা? তোমাদের কি হলো? মৃত্যু আসার আগে তোমরা তোমাদের ধন সম্পত্তির এক অংশ আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো। কিসে ব্যয় করো? আল্লাহর আল্লাহর রাস্তায় ব্যয় করো। হ্যাঁ, কিভাবে ব্যয় করো? গরিবদেরকে দাও, দুঃখীদেরকে দাও, আর বন্দি যারা আছে জেলের মধ্যে বন্দীদেরকে খাবার দাও। আর এইটা বলো, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আমরা তোমাদেরকে খাওয়াই, তোমাদের যা কিছু দেই, কোনো কিছুর যা যা পাই চাই না, প্রতিদান চাই না, আর তোমাদের প্রশংসাও আমরা কখনোই চাই না। যত ত্রাণ দেই, টাকা দেই, পয়সা দেই, ভোট দিতে হবে এমনটি কিছু না, লিওয়াজহিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্যে এই রাস্তা করে দিলাম, ব্রিজ করে দিলাম, কালভার্ট করে দিলাম, আর গরিব দুঃখীদেরকে খাওয়ানোর ব্যবস্থা করলাম, আর গৃহস্থালির যন্ত্রপাতি যেগুলো আছে, মাউন, সূরা মাউনের মধ্যে দেখেন গৃহস্থালির যন্ত্রপাতি যা আছে, দাও আছে, খন্তা আছে, কাশি আছে, কুদাল আছে, কেউ যদি চায় তাহলে লোকটা বলে না দেওয়া যাবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গৃহস্থালির যন্ত্রপাতি যদি কোনো প্রতিবেশী চায় একটু কাজের জন্য তুমি তাদেরকে দিয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ।
আর অভাবগ্রস্ত অনাহারে যে থাকে তাদেরকে খাওয়ার জন্য কাউকে তোমরা উদ্বুদ্ধ করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। মসজিদে দাও, মাদ্রাসায় দাও, আর এমন নেকের কাজে শরীক শরীক থাকো যেই নেকের কাজটা হলো প্রবাহমান। যেমন মামিন মুসলিমিন ইয়াহরুসু হারসান ওয়া ইয়াগরুসু গারসান ইয়াকুলু মিনহু তায়রুল বাহিমা ইল্লা কানাত বিহি সাদাকাতাল্লাহ। এমন একটা বৃক্ষ রোপণ করে দাও যেই বৃক্ষ থেকে তুমি কোনো কিছু খাবে, এটাও ঠিক, আর মানুষদের জন্য উৎসর্গ করে দাও, মানুষরাও খাবে, পাখিকুল খাবে। যদি তাই হয় জনগণের জন্য হয়ে যায়, কোনো না করবা না, তাহলে পরে এইটা তোমার জন্য সদকায়ে জারিয়া হয়ে যাবে। এমন সদকা যা নাকি প্রবাহ মঞ্জুর কোন সুবহানাল্লাহ। অথবা একটা শেড তৈরি করে দাও, পথিক মানুষ এই গ্রীষ্মের খরতাপে হাঁটতে হাঁটতে পরিশ্রান্ত হয়ে পড়বে, রাস্তার পারে একটা শেড যদি তৈরি করে দাও, ওই পথিক ব্যক্তি ওখানে বসে বসে একটু আরাম আয়েশ করে নেবে। অথবা একটা নলকূপ খনন করে দাও গরিব মানুষদেরকে, একটা টিউবওয়েল দিয়ে দাও, অথবা একটা পুকুর জনগণের জন্য উৎসর্গ করে দাও, ওখানে যত মানুষ গোসল করবে, কাপড় চোপড় ধোবে, তোমার জন্য সদকায়ে জারিয়া হইয়া যাবে। এগুলো না করে টাকার বস্তা বান্ধা কই যাও, দুবাই যাও, ও টাকা দুবার ব্যাংকেই থাকবো। আর বেশি খাবারও ওই বাইতে যা খাইছিলে কিছু কিছু ঢেঁড়স সিদ্ধ, লাল আটার রুটি, ডিমের সাদা অংশ, এইগুলাই ভাগ্যে চাইব। অতিরিক্ত যা হলো এটা ভাগ্যে যাব না। কথা ঠিক কিনা এখন বিশ্বাস হয় কিনা? পরিস্থিতি বুঝা দেখে বুঝেন না, হ্যাঁ পরিস্থিতি দেখে বুঝেন না, বেশি খাওয়ান যায় নাকি? আপনাদের খেদমত আরজ করতেছে আসে, এগুলো সব ভিতরে লোভ লালসা সব পরিত্যাগ করে দিয়া, হ্যাঁ আল্লাহ আল্লাহ রসুলের লোভের মধ্যে, আল্লাহর জিকিরের লোভের মধ্যে পড়ি। আর হলো যখন এ আয়াত শরীফ নাযিল হলো সূরা আল ইমরান, এই জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করতে হয় না, তার জ্ঞানের প্রসার কখন খুলবে না। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই আয়াত শরীফ যখন নাযিল হয়ে গেল আল ইমরানের মধ্যে, আল্লাহ পাক বলতেছেন তোমরা কল্যাণ প্রাপ্ত হবে না যেই পর্যন্ত না তোমাদের সবচেয়ে আদরের ভালোবাসার আকর্ষণের এমন কোনো কিছু আমি আল্লাহর রাস্তায় দান না করে দাও। অর্থাৎ নফল দান যদি তুমি না করো, ফরজ যেগুলো আছে, যাকাত আছে, আরো যা কিছু আছে, এগুলো তো ফরজ, কিন্তু নফল দানের কথা বলা হয়েছে। সাহাবা এসে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আমরা তো অনেক দান করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এটা তো নফল দানের কথা বলা হয়েছে। তখন ওই সাহাবী বললেন হায় সর্বনাশ, নফল দান না করলে তো কল্যাণ প্রাপ্তই হবো না। সে সাহাবী বাড়িতে চলে গেল। চলে যাওয়ার পরে চোদ্দ লক্ষ তিরিশ হাজার দিরহাম, তৎকালীন চোদ্দ লাখ বারো লক্ষ তিরিশ হাজার দিরহাম, বারো লাখ তিরিশ হাজার দিরহাম, বিশাল এক জায়গা বাগান সহকারে বিক্রি করে দিয়েছেন ওই সাহাবী। এই আয়াত নাজিল হওয়ার পরে বেচা দিয়া রাত্রিতে এখন আর ঘুম আসে না, ঘরের ইমরা যায় হেমরা যায়, বোঝেস করে কি হইলো এই বাগান বেচে এত টাকা ঘরে, পাগল হইলেন নি? পাগল হই নাই। কত হয়েছে কি ঘুম আসো? কয় না ঘুম আসা যাবে না। কত হইল কি তোমার কি হয়েছে? কয় আমি অপেক্ষায় আছি, ইপাশ উপাস করতেছি, সুবহে সাদেক কেন হয় না, ফজর ওয়াক্ত কেন হয় না, ফজর ওয়াক্ত হওয়ার সাথে সাথে আমার এই টাকাগুলি আমার সমস্ত মুসলিম ভাই গরিব যারা আছে সবার মধ্যে আমি মিলিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। হিসাব করা গেছে বর্তমান সমাজ ব্যবস্থায় সেই টাকা হলো তিরিশ কোটি টাকা। সুবহানাল্লাহ, তিরিশ কোটি টাকা। সাহাবারা জায়গা বেচে তিরিশ কোটি কোটি টাকা মুসলমান দেয়, আর আমাদের দেশে আহ পয়সা টাকা ব্যাংকের গোলাজাত করি সুইস ব্যাংকে, ভাগ্যে আর খাওয়া হইব না। কথা লক্ষ্য করছেন? ভাগ্যে আর খাওয়া হইব না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আল্লাহ পাক যেন রহমত করেন, আল্লাহ পাক যেন বরকত করেন। এই আর যে মানুষগুলি ভালো মানুষের সাথে থাকে, ভালো মানুষের সাথে থাকলে ভালো মানুষ কই যাবো? জাহান্নামে যাবো। ভালো মানুষ গর্তে পড়বো, ভালো মানুষ ঠাডা মেরে মরবো, কোথায় যাব? জান্নাতে যাব। আপনিও জান্নাতে যাবেন। যেরকম সুবহানাল্লাহ। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে দলের সাথে মহব্বত ভালোবাসা রাখে সেই দলের সাথে তার জান্নাত হয়ে যাবে। এটা আপনাকে বুঝতে হবে। অকুনু মা সাদিকিন, সাদিক বান্দাদের ভালো মানুষদের সাথী হয়ে যাও। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলা, সূরা লুকমান খোলেন। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাই অর্থ কি? তার রাস্তা অনুসরণ করো, তার সাথে বন্ধুত্ব করো যে আমি আল্লাহর দিকে রুজু হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আরে বিড়াল ভালোবাসা করছিল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার সাথে, ওই বিড়াল বেসতে গেছে। সুবহানাল্লাহ। আসহাবের কাহাফের মধ্যে কিতমির নামক একটা কুকুর ছিল, জান্নাতে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাছে ভালোবাসছে, ভালোবাসা করছিল উস্তনে হান্নানা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যখন ওই উস্তনে হান্নানা একটা মরা কাঠ ছিল মসজিদে নববীতে, খেজুর গাছের একটা কাঠ, খেজুর গাছ ছিল, মরা ছিল, ওটার দিকে ট্যাগ দিয়া তিনি খুতবা পড়তেন। মেম্বার তৈরি করা হলো। এবার মেম্বারে দাঁড়িয়ে যখন খুতবা দেন, উস্তুনায় হান্নানা সেটা কাঁদতেছিল। মসজিদের নববীর মধ্যে সাহাবারা সে কান্নার শব্দ শুনতেছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আদর করলেন যে তুমি যদি চাও এখানেই তোমাকে সমাহিত করে রাখবো, জান্নাতে তুমি আমার সাথে থাকবা। সুবহানাল্লাহ।
বুঝতে হবে। তখন আল্লাহ পাক তাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আদর করলেন এবং সেখানে তাকে ঘিরে রাখা হলো। তারপর চুপ হয়ে গেল। এটা বুঝতে হবে, এটা ভালোবাসা যার যার সাথে থাকবে তার সাথে ভালোবাসার কারণে কিন্তু সে সেখানে কিন্তু চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কাউকে কেউ কাউকে ভালোবাসে তার মতো হইতে চায়, কথা ঠিক না? কথা ঠিক কিনা কন? বল খেলা দেখা, বল যে খেলায় মেসি, তাই না? মেসির যারা ভালোবাসে মেসির মতো এবার চায়, রোনাল্ডোরে যারা ভালোবাসে রোনাল্ডোর মতো এবার চায়, ম্যাথিউসরে যারা ভালোবাসে ম্যাথিউস মতো হইতে চায়, আর মুলাররে যারা ভালোবাসে মুলারের মতো হইতে চায়, জিনিদান জিদানরে যারা ভালোবাসে হের মতো হেরা হইতে চায়। কথা ঠিক কিনা কন? এরকম যত ফিগার আছে যারা নাম করা, তাকে যারা যারা ভালোবাসে হেক মতো এবার চায়। আমি একজনের দেখছি দুই মধ্যে চুল নাই, মাঝখানে লম্বা এক চুল। আমি এটা কি কয় রোনাল্ডো শার্ট। আমি রোনাল্ডো কোহানে। আর ম্যারাডোনা যারা ভালোবাসে ম্যারাডোনার মতো তবে বাপ মকর কথা দেখি। বিএনপি যারা করে ওই জিয়াউর রহমানের মতো মাথা চুল খাটা করে একটু কালো গগস এমনি লাগাই ফেলছে না, কথা ঠিক কিনা কন? আওয়ামী লীগ যারা করে সাদা পাঞ্জাবি খাটা পাঞ্জাবি পায়জামা একটা কালা মুজিব কুট পরে, তার মানে বোঝা যাবে উনি আওয়ামী লীগ করে। কথা ঠিক কিনা কন? যে জেরে ভালোবাসে হে হে রে মক্কর ধরবার চায়। আপনি যদি আমারে ভালোবাসেন, আমার সাথে কাছাকাছি যদি থাকেন, তাহলে আমাদের মতো মক্কর ধরবেন। কথা ঠিক কিনা কন? টুপি আছে টুপি ধরবেন, জুব্বা আছে জুব্বা ধরবেন, জিকির করবেন জিকির করবেন। যে যার সাথে ভালোবাসা তার মতো সে একটু হইতে চায়, তার কণ্ঠের মধ্যে একটু কণ্ঠ বলতে চায়। যে রুনা লাইলার গান পছন্দ করে, হে রুনা লাইলার ওই গানের দুই একটা পয়েন্ট কইবার চায়, পারুক চাই না পারুক, কথা ঠিক কিনা কন? আবার যে নাকি সাকিব খানের ভক্ত, ও হের মতো ব্যাট খেলবার চায়। আবার যে নাকি ওই যা কি জানি কি ওমর সানিরে ভালোবাসে, ওমর সানির চুল একটু লম্বা, ও একটু লম্বা রাখবার চায়। কথা ঠিক কিনা কন? মানে যে যারে ভালোবাসে ওর মতো হইবার চায়। তা রাসূলকে যদি ভালোবাসেন রাসূলের মতো হইবার চান, কথা ঠিক কিনা কন? ডাইনে বামে চিন্তা কি? যারা যে যা মতো হইবার চায় হোক গা। আপনি যদি মানিকগঞ্জ দরবারের সাথে ভালোবাসা রাখেন, রসুলের সাথে আল্লাহর সাথে করেন, মাথা টুপি দেন, পাগড়ি বাঁধেন, মেসাক রাখেন, জায়নামাজ রাখেন, দুই বেলা জিকির করেন, সমস্যা কি আছে? এটা আমাদের এই ভালোবাসার সম্পর্কের হিসাবপত্র জান্নাত পর্যন্ত যাবে। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ও নবী বন্ধু, পৃথিবীর মানুষদেরকে বলে দাও তোমাকে যেন সম্মান, শ্রদ্ধা, আদর, স্নেহ, মায়া, মমতা সবকিছু করে, তোমার ইত্তেবা করে, তাহলে আমি আল্লাহ ভালোবাসবো তাদেরকে, জীবনের সমস্ত গুণাগুলি মাফ। জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ আমাদের ভালোবাসা কবর হইয়া সোনার মদিনাতে মনোবরা হইয়া জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব এই অন্তরে আল্লাহর রাসূল ছাড়া আর কারোর ভালোবাসা দানা বাঁধতে দেওয়া যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, বয়াতের আলো, আত্মশুদ্ধির আলো, মেসাকের আলো। সমস্যা না কিছু? সমস্যা হলো অন্য জায়গায়। মানিকগঞ্জ দরবারে কোনো পার্টি করে নেয়, এই জন্য কোনো পার্টির কোনো নেতা আমাকে অন্তরে নাই। আমাকে অন্তর আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আছে আল কোরআন আল কারীম এবং হাদিস শরীফ। কথা লক্ষ্য করছেন? কোরআন এবং হাদিস শরীফের এই হিসাবপত্র ঘরের মধ্যে কোরআন হাদিস শরীফ টানানো যাবে? জোরে কোন। কোরআনুল কারীম ঘরের মধ্যে টানান, হাদিস শরীফ টানান, সেখানে কোন নেতার ফটো, কোন পীরের ফটো, কোন মানুষের ফটো কখনই টানানো যাবে না। হাত উঠান, হাত টানান, কোরআন শরীফ সামনে রাখেন, হাদিস শরীফ সামনে রাখেন। তারাক্তু ফিকুম তারাক্তু ফিকুম আমরাইনে লান তাদিলু মা তামাসসাকতু বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোরআন আঁকড়ে ধরো, আমার হাদিস আমার জীবন ব্যবস্থাকে আঁকড়ে ধরো, কোনোদিন পথভ্রষ্ট হবে না। এটাই হলো জান্নাতের রাস্তা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভালোবাসে ভালোবাসার কোনো চিহ্ন থাকে কিনা? জোরে কোন। ভালোবাসার কোনো চিহ্ন থাকে না। কি থাকে? ওই যে দেখেন, তাজমহল দেখে মনে হয় যেন আজও সে প্রেম সে কথা কয়, তাজমহল দেখে মনে হয় যেন আজও সে প্রেম সে কথা কয়, ছিল কত প্রীতি রেখে গেছে স্মৃতি, কত প্রীতি কত প্রেম রেখে গেছে স্মৃতি। ঘটনা কি? যমুনার পারে বানাইছে তাজমহল। সুবহানাল্লাহ। সেই তাজমহলে যারা দেখা যায় বাংলাদেশ থেকে যুবক যুবতী প্রেমিক প্রেমিক, আপনারা তো প্রেম টেম বুঝেন না, অন্য জেলার ভাষা করতে, তারা নাকি যায় ওখানে তাজমহল, সেই প্রেমের স্বাক্ষর হাতে স্বাক্ষর রেখে পোলাও কয় মেয়াও কয় আমার জীবনে ছাড়িস না, কয় ঠিক আছে আমি জীবনে ছাড়ব না। এ দেশে এসে আবার কিলে কিলে লাগিয়ে যায়। কথা খেয়াল করছেন? এই প্রেম থাকে না বেশি দিন। আল্লাহ রসুলের জন্য সেই প্রেম যদি কলবের মধ্যে আসে তাহলে ওই প্রেম চিরদিন স্থায়ী থাকবে। যেরকম সুবহানাল্লাহ। অনেকে পোলা মেয়েরা যায় কে দরসি পড়বার নিয়ে, মিলাদ পড়বার লিগা, তাফসিরুল কোরআন মাহফিল করার জন্য যায়। দুনিয়াতে সম্রাট শাহজাহান বউ লেগে বলে তাজমহল গড়সাল। যেরকম সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনারা কি মানিকগঞ্জ দরবার শরীফ যারা আছেন জিকিরের তাজমহল করতে পারেন না মানিকগঞ্জ দরবার শরীফে? কোরআনের তাজমহল করতে পারেন না মানিকগঞ্জ দরবার শরীফে? মসজিদে তাজমহল করতে পারেন না মানিকগঞ্জ দরবার শরীফে? আপনার আমার পীরের শাইখের স্মৃতি স্বাক্ষর করে বহন করে আছে মানিকগঞ্জ দরবার শরীফ পূর্ব চত্বরে পটেল ময়দানে এই বিশাল এই আয়োজনের হিসাবপত্র, প্রেম শ্রদ্ধা ভালোবাসার হাতকে বাড়িয়ে দেয়া, কোন স্মৃতি রাখতে হবে। রাজি আছে?
বাণিজ্য মেলা, বই মেলা, বৃক্ষ মেলা যদি হতে পারে বাংলাদেশের বুকে, কথা ঠিক কিনা? বাণিজ্য মেলা, বই মেলা, বৃক্ষ মেলা যদি হতে পারে, মানিকগঞ্জ দরবার শরীফে জিকিরের মেলা কেন হতে পারবে না? জোরে কর, ঠিক কিনা? হ্যাঁ, বৃক্ষ মেলায় যাও, তারপর বাণিজ্য মেলায় যাও, তারপরে বই মেলায় যাও, মানিকগঞ্জ দরবার শরীফ জিকিরের মেলায় আও। হেনে খালি জিকির আর জিকির, বই মেলার মধ্যে বই আর বই, বৃক্ষ মেলার মধ্যে খালি গাছ আর গাছ, বাণিজ্য মেলার মধ্যে খালি জিনিসপাতি। মানিকগঞ্জ গেলে কোনো গাছ পাবি না, খালি জিকির পাবি। সুবহানাল্লাহ, গাছ পাইতে না, সেখানে খালি জিকির আর জিকির। আসেন, সে তাজমহল গড়ে গেল, আমরা রাসূলের ভালোবাসার, প্রেমের ভালোবাসার তাজমহল গড়ি। তেহার হিসাব করো খালি, মানিকগঞ্জ আর মুড়ি দেশে যারা মুড়ি কথা কইতেছি, হিসাব করো না খালি, হিসাব কইরা রেখো। আজকে দরবার গেলে তিনশো টাকা খরচ হবে, অমুকে গেলে তমুকটা হবে, বাঁশ দিলে খুঁড়ি দিলে পাঁচশো টাকা যাবে, এত দরকার কি আছে? জোগাইয়া জোগায় ব্যাংকে রাখি, রাখতে তো পারবাই না, সব চলে যাবে টাকা। ডেট লেগে রাখো। সন্তানের জন্য যা হক ছিল আদায় করো নাই, স্ত্রীর জন্য যদি হক আদায় না করো, টে থাকবো না যাইবো গা।